গাইবান্ধার গোবিন্দগঞ্জে চার র‍্যাব সদস্য কর্তব্যরত অবস্থায় আহত হয়েছে। তাদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। গোবিন্দগঞ্জ উপজেলার কামারদহ ইউনিয়নের চাঁদপাড়া গ্রামে আসামি ধরতে গেলে আসামি ছিনিয়ে নেওয়ার ঘটনায় তারা আহত হয় বলে জানা গেছে। গোবিন্দগঞ্জ হাসপাতাল সূত্রে জানা যায়,
ফিজিক্যাল অ্যাসল্ট নিয়ে আহ, চারজন র‍্যাব সদস্য এসেছিল। আহ, ওদের মধ্যে আহ, একজনের আহ, আহ, আঘাত ছিল আহ, অনেকগুলো, তেমন কোনো মানে আহ, ঠিক ঠিক মানে জখম ছিল না, বাট মানে উম, শরীরে বোধ হয় মানে আহ, এ- এদিকে এদিকে তাদের অনেক মানে ঠিক আঘাত ছিল এবং তার বা ঠিক ডান পায়ে বেশ মানে এবং সে ঠিকমতো হাঁটতে পারছিল না। তিনজন সদস্য ছিল, বেশি ইনজিওর্ড ছিলেন না, এই জন্য ওনাদের তিনজনকে আমরা আউটডোর থেকে ট্রিটমেন্ট দিয়ে ছেড়ে দিই। তারপর এখান থেকে ভর্তি ক্যান্সেল করে ওনাকে সদর হাসপাতালে রেফার করে দিই।